দেখলাম প্রচন্ড ভিড়, মানুষ পাগল হয়ে গেছে। আগে চতুর্থী থেকে ঠাকুর দেখতো, এখন মহালয় থেকে ঠাকুর দেখে। কলকাতায় গিজ গিজ করছে লোক। আমি ভাবলাম সকালবেলায় যাবো আর ঠাকুরটা দেখবার পুক করে বাড়ি ঢুকে যাবো। মশাই সকালবেলায় উঠেছি, দেখি সব পুরুষ মানুষ দাঁড়িতে সাবান লাগাচ্ছে। আমি বললাম কি ব্যাপার ভাই, সবাই দাঁড়িতে সাবান লাগাচ্ছে, ব্যাপার কি? বলে bivas দা ভেতরে যান তাহলেই বুঝতে পারবেন। আমি ভেতরে গেলাম, গিয়ে দেখছি মশাই সবাই দাঁড়িতে সাবান লাগাচ্ছে আর মা দুর্গার পায়ে গাল ঘষে বেরিয়ে যাচ্ছে, দাড়ি কামানো হয়ে যাচ্ছে। কি ব্যাপার? দেখি ব্লেডের প্রতিমা করেছি, ব্লেডের প্রতিমা হয়েছে, লোক সাবান লাগাচ্ছে দাড়িতে, মায়ের পায়ে গাল ঘষে দাড়ি সেভিং করে বেরিয়ে যাচ্ছে। ভাবুন কি অবস্থা। ওখান থেকে একটু এগিয়েছি, আর একটু এগিয়ে দেখছি সবাই লাইন, বিরাট লাইন, সবাই মানে চায়ের ভাঁড় নিয়ে দাঁড়িয়ে আছে, গরম চায়ের ভাঁড়। আমি বললাম কি ব্যাপার ভাই, এত লোকের ভিড়, সবাই গরম চায়ের ভাঁড় নিয়ে দাঁড়িয়ে আছে? বলে bivas দা ভেতরে যান তাহলেই সব দেখতে পাবেন। আমি ভেতরে ঢুকে পড়লাম, গিয়ে দেখি মশাই সবাই দেখি গণেশের ভুঁড়ি থেকে বিস্কুট খুলছে, বিস্কুটের প্রতিমা হয়েছে, গণেশের ভুঁড়ি থেকে বিস্কুট খুলছে, চায়ে ডোবাচ্ছে, ব্রেকফাস্ট করছে, পুক করে বেরিয়ে চলে যাচ্ছে। বা বাবা বাবা বাবা। ওখান থেকে বেরিয়েছি, দেখি একটা ইয়ং ছেলে চিল্লাচ্ছে, মা গলা জল খেয়ে যান দাদা, মা গলা জল খেয়ে যান। আমি বললাম বাবা এটা কোকো কোলা খেয়েছি, বাবার জন্মে মা গোলা খাইনি, এটা নিশ্চয়ই কোনো নতুন কোম্পানি হয়েছে। আমি বললাম দাদা নতুন কোম্পানি? বললেন না দাদা, আমরা বরফের প্রতিমা করেছিলাম, গরমের চোটে বরফ গলে মা গলে জল হয়ে গেছে, তাই মা গোলা জল বলে দশ টাকা করে মাল বেচে দিচ্ছি আর নিজের পকেট ভারী করছি। আমি বাবা বাবা। হঠাৎ আরেকটু এগিয়েছি, ওখান থেকে দেখছি চার পাঁচটা বুড়ো চিল্লাচ্ছে, বলছে যতদিন আমাদের হাতে পুজোটা ছিল ভালো ছিল, এই ইয়ং ছেলেগুলোর হাতে পুজোটা দিয়ে বারোটা বাজিয়ে দিল। তাহলে কেন দাদু কি হয়েছে? আর বলো না বাবা, ষষ্ঠীর দিন মা ধপধপে ফর্সা ছিল, আর সপ্তমীর দিন মা কুচকুচে কালো হয়ে গেল। সে আবার কি? বলো ওই কুলাঙ্গারগুলোকে জিজ্ঞেস করো। আমি ইয়ং ছেলেগুলোর কাছে গেলাম, বললাম তোমাদের পাড়ার দাদুরা সব রেগে গেছে, কি ব্যাপার? বলে ব্যাপার কিছু না bivas দা, কলকাতা থেকে নামি দামি মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টির প্রতিমা করেছিলাম, ষষ্ঠীর দিন অবধি তো মা ধপধপে ফর্সা ছিলই, কিন্তু সপ্তমীর দিন মা কুচকুচে কালো হয়ে গেল, কারণ ওই কালো কালো পিঁপড়েরা জানতে পেরে গেছে যে এইটা মিষ্টির প্রতিমা, তাই মাকে ছেঁকে ধরতেই মা কালো হয়ে গেছে, বুড়োগুলো তাই রেগে গেছে। ওখান থেকে বেরোলাম, আরেকটু এগিয়ে গেলাম, গিয়ে দেখি একটা মঙ্গল গ্রহ প্যান্ডেল হয়েছে, প্রচণ্ড ভিড়। তা আমি ভাবলাম যতই ভিড় হোক আমি ঢুকবো। ঢুকছি, একটা পাশের লোক বলল এই মঙ্গল গ্রহ দেখতে এসে আমার অমঙ্গল হয়ে গেল। আমি বললাম কি হয়েছে দাদা? বললাম দাদা বলবেন না, আমার মানিব্যাগে পাঁচ হাজার টাকা ছিল, মানিব্যাগটাকে পকেট মেরে দিয়েছে। পাশে একটা বুড়ো দাঁড়িয়েছিল, বললো বাবা তোমার মঙ্গল দেখতে এসে অমঙ্গল হলেও আমার কিন্তু মঙ্গল দেখতে এসে খুব মঙ্গল হয়ে গেছে। বলে দাদু কি হয়েছে? বলে পেছনে একটা ফোড়া হয়েছিল বাবা, ডাক্তার বলেছিল বাবা দশ হাজার টাকা খরচা অপারেশন করতে, মাল ভিড়ের চাপে ফেটে গেছে, আমার দশ হাজার টাকা বেঁচে গেছে, মঙ্গল গ্রহ দেখতে এসে আমার মঙ্গল হয়েছে। Thank you, thank you. আসুন যদি জোরসে তালি চাই ভালো করে আসুন। এবারে যেটা শোনাবো।